বৈভব সূর্যবংশী কি এখন একেবারে প্রতিজ্ঞাবদ্ধ হয়েই নামেন, ইনিংসে তিনি দশটা করে ছক্কা মারবেনই? এর আগের ম্যাচে সাউথ আফ্রিকা আন্ডার নাইনটিন টিমের এগেনস্টে সেকেন্ড ওডিআইতে স্বল্প রানের একটা টার্গেট চেস করতে নেমে তিনি মাত্র চব্বিশ বলে আটষট্টি রানের যে ইনিংসটা খেলেছিলেন তাতে তিনি দশটা ছক্কা মেরেছিলেন। আর এই সাউথ আফ্রিকার আন্ডার নাইনটিন টিমের এগেনস্টে এই ওডিআই সিরিজের লাস্ট ম্যাচে বৈভব আবারও একটা বিস্ফোরক ইনিংস খেললেন এদিন, মানে একেবারে একটা ফ্যান্টাস্টিক সেঞ্চুরি তুলে নিয়েছেন। কিন্তু এই পার্টিকুলার ইনিংসেও তিনি দশ দশটা বিশাল ছক্কা মেরেছেন। What ever it is, এই লাস্ট ওয়ান ডে ম্যাচে সাউথ আফ্রিকার আন্ডার নাইনটিন টিমের ক্যাপ্টেন আবারও টস জিতে ভারতের আন্ডার নাইনটিন টিমকে ব্যাটিং করতে পাঠিয়েছিলেন। বৈভব এই নিয়ে টানা তিনটা টসই হারলেন ঠিকই, কিন্তু অ্যাজ আ ক্যাপ্টেন তিনি তিনটা ম্যাচেই এই জায়গায় জয়ের স্বাদ পেলেন। আর বলে রাখা ভালো, এই শেষ ওয়ান ডে ম্যাচে তিনি কিন্তু প্লেয়ার অফ the ম্যাচের অ্যাওয়ার্ডটাও জিতেছেন, as well as player of the সিরিজের অ্যাওয়ার্ডটাও জিততে কোনো রকম ভুল হয়নি এই চোদ্দ বছরের বিস্ময় বালক বৈভব সূর্যবংশী। তো তার আর অ্যারন জর্জের ওপেনিংয়েই দুইশো সাতাশ রানের একটা ম্যামথ ম্যাসিভ পার্টনারশিপ গড়ে ওঠে, তাও মাত্র কিনা পঁচিশ ওভারের ভেতরে। পাওয়ার প্লে দশটা ওভার এই দুই ব্যাটার খুব ভালো মতো কাজে লাগিয়ে বিনা উইকেটে একশো এগারো রান তুলে ফেলে। তাহলেই ভাবুন যে এই দুই ব্যাটারের ডমিনেন্সের জায়গা আসলেই ঠিক কতটা ছিল, স্পেশালি বৈভব সূর্যবংশী। একবারে আনবিলিভেবল একটা ইনিংস তিনি ডেলিভার করেছেন। তেষট্টি বলে তিনি সেঞ্চুরি তুলেছেন, যেটা আন্ডার নাইনটিন বা অনূর্ধ্ব উনিশ ক্রিকেটের ইতিহাসে ফাস্টেস্ট সেঞ্চুরি বলা চলে। তো এই পার্টিকুলার ইনিংসটাকে তিনি সাজিয়েছেন নয়টা চার আর দশটা বিশাল ছক্কার মাধ্যমে। অপরদিকে অ্যারন জর্জ তিনিও কিন্তু একটা বেশ ভালো সাপোর্টিভ বা অ্যাঙ্করিং রোল প্লে করেছেন, তিনিও কিন্তু অপর দিক থেকে সেঞ্চুরি তুলে নিয়েছিলেন। বৈভব সূর্যবংশী যখন ওই দলগত দুইশো সাতাশ রানের মাথায় আউট হয়েছিলেন একটা বড় শট খেলতে গিয়ে, তার ঠিক পরে পরে ওই অ্যারন জর্জও নিজের সেঞ্চুরিটা তুলে নিতে কোনো রকম ভুল করেননি। তিনিও একশো ছয় বলে একশো আঠারো রানের একটা ফ্যান্টাস্টিক নক খেলেছেন, তবে তিনি তার ইনিংসটাকে সাজিয়েছেন ষোলোখানা বাউন্ডারি দিয়ে। বৈভবের ওই আগুন ঝরা ইনিংসের পর ওই অ্যারন জর্জের সাথে নাম্বার থ্রিতে ব্যাটিং করতে নামা বেদান্ত ত্রিবেদী আবারও একটা বাহান্ন রানের পার্টনারশিপ গড়ে উঠেছিল। এই জুটিটাও ডেফিনেটলি ভারতের ওই আন্ডার নাইনটিন টিমকে অনেকটাই বুস্ট করে দিয়েছিল। এরপর ওই আনফর্চুনেটলি অ্যারন জর্জ ব্যক্তিগত একশো আঠারো রানের মাথায় আউট হয়ে যাওয়ার পর ওই বেদান্ত ত্রিবেদী তিনিও কিন্তু আর নিজের ইনিংসটাকে বেশি লম্বা করতে পারেননি, তিনিও ব্যক্তিগত চৌত্রিশ রানের মাথায় আউট হয়ে গেছিলেন। আর এর ঠিক পরে পরে ওই হারভাংশ পাঙ্গালিয়াও কিন্তু রান আউটের শিকার হয়ে গেছিলেন, যার ফলে ওই স্বল্প সময়ের মধ্যে ভারত দুইটা উইকেট খুইয়ে একটু চাপে পড়ে গেছিল ঠিকই, কিন্তু এরপর আর এস অমরিশের সাথে আমাদের ওই বাংলার উইকেট কিপার ব্যাটার অভিজ্ঞান কুণ্ডুর মধ্যে একটা একুশ রানের পার্টনারশিপ গড়ে উঠেছিল। অভিজ্ঞান একটা বেশ ভালো ইনিংস ডেলিভার করছিলেন, কিন্তু আনফর্চুনেটলি তিনিও নিজের ইনিংসটাকে বড় করতে পারেননি। ব্যক্তিগত একুশ রানের মাথায় তিনিও সাজঘরে ফেরত চলে যান। এরপর আর এস অমরিশ কিংবা কনিষ্ক চৌহানও নিজেদের ইনিংসগুলোকে বড় করতে পারেননি, একজন আট আর একজন দশ রান করে সাজঘরে তারা ফেরত চলে গেছিল। ওই জায়গায় ভারতের আন্ডার নাইনটিন টিমের স্কোরটা হয়ে গেছিল সাত উইকেটে তিনশো পঁয়ত্রিশ, তখনও সাতটা ওভার মতো বাকি ছিল। কিন্তু এই জায়গায় হাল না ছেড়ে ওই দুই টেল এন্ডার, একজন হেনিল প্যাটেল আর একজন মোহাম্মদ এনান, দাঁতে দাঁত চেপে লড়াই করে অষ্টম উইকেটে আটান্ন রানের একটা পার্টনারশিপ গড়ে তুললেন, আর যার ফলে ভারতের আন্ডার নাইনটিন টিমের স্কোরটাকে তারা প্রায় চারশোর কাছাকাছি নিয়ে চলে গেলেন, যেখানে মানে অল আউট তো তারা হয়নি, সাত উইকেট খুইয়ে পঞ্চাশ ওভার শেষে ভারতের এই যুব দল তুলেছে তিনশো তিরানব্বইয়ের মতো একটা ম্যাসিভ টোটাল, যেটা কিনা একেবারেই আনচেজেবল ছিল সাউথ আফ্রিকার এই আন্ডার নাইনটিন টিমের জন্য। এই টেল এন্ডাররাও যেভাবে ব্যাট হাতে কন্ট্রিবিউট করলো, এটা কিন্তু আন্ডার নাইনটিন বিশ্বকাপ শুরুর আগে ভারতের এই যুব দলের জন্য অনেক বড় একটা স্বস্তির বিষয়। ওই হেনিল প্যাটেল বোধহয় উনিশ রানে আর মোহাম্মদ এনান বোধহয় আঠাশ রানে অপরাজিত ছিলেন ক্রিজে শেষ পর্যন্ত। তো এই তিনশো চুরানব্বই রানের বিশাল লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে সাউথ আফ্রিকার আন্ডার নাইনটিন টিম তো একেবারে শুরুর থেকেই জাস্ট ভেঙে পড়েছিল বলা চলে। প্রথম পাঁচ ওভারের মধ্যেই তারা চার চারটা উইকেট খুইয়ে ফেলে, তাও মাত্র পনেরো রানের ভেতরে। আর এদিনও এই টপ অর্ডারটাকে ভাঙার কাজ কিন্তু করেছিলেন ওই কিষান কুমার সিং, যিনি এর আগের দিনও মানে টপ অর্ডারের চারটা উইকেট তুলে সাউথ আফ্রিকার ব্যাটিং লাইন আপকে একার হাতেই ভেঙে গুড়িয়ে দিয়েছিলেন। এদিনও এই বাহাতি পেস বোলার সেই কাজটা করতে একেবারেই ভুল করেননি, তিন তিনটা উইকেট তিনি তুলে নিয়েছিলেন। তারপর ফিফথ উইকেটে একটা পঁয়ত্রিশ রানের মতো পার্টনারশিপ গড়ে উঠেছিল ঠিকই, যার ফলে পাওয়ার প্লে দশ ওভার শেষে সাউথ আফ্রিকার আন্ডার নাইনটিন টিমের স্কোরটা ছিল উনপঞ্চাশ চার উইকেটে। কিন্তু এর ঠিক পরে পরেই এগারো নম্বর ওভারে উদ্ধব মোহন এসে আরেক বাঁহাতি পেস বোলার বল করতে এসে এই পার্টনারশিপটাকেও ভেঙে দিয়েছিলেন। এর আগের দিন যে পার্টিকুলার ব্যাটার সেঞ্চুরি পেয়েছিলেন ওই জেসন রাউলস, তাকে ব্যক্তিগত উনিশ রানের মাথায় সাজঘরে ফেরত পাঠিয়ে দিয়েছিলেন, যার ফলে সাউথ আফ্রিকার আন্ডার নাইনটিন টিমের স্কোরটা তখন হয়ে যায় পাঁচ উইকেটে পঞ্চাশ। এরপর একটা উনপঞ্চাশ রানের পার্টনারশিপ গড়ে উঠলেও এই পার্টনারশিপটাও আর কি খুব বেশি থ্রেট করতে পারেনি ভারতের যুব দলকে। এই পার্টনারশিপটাকে ভাঙন ধরিয়েছিলেন ওই pace bowling allrounder R S Ambrish. একটা দুরন্ত ডেলিভারিতে তিনি ওই ব্যাটারের স্টাম্পটা পুরোপুরি ছিটকে দেন, নিরানব্বইতে ছয় হয়ে যায় সাউথ আফ্রিকার আন্ডার নাইনটিন টিমের স্কোরটা। এরপর আরও একটা আটত্রিশ রানের মতো পার্টনারশিপ গড়ে উঠলো, এই পার্টনারশিপটাও আর খুব বেশি মানে স্থায়ী হতে পারেনি বলা চলে। মোহাম্মদ এনান এসে এই পার্টনারশিপটাকে ভাঙন ধরিয়েছিলেন। এরপর সাউথ আফ্রিকার আন্ডার নাইনটিন টিমে মানে শেষের দিকের ব্যাটাররা যে একেবারেই আর প্রতিরোধ গড়ে তুলতে পারবে না, আর যে বেশি দূর তাদের ইনিংসটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে না সেটা তো বোঝাই যাচ্ছিল, যার ফলে তারা অল আউট হয়ে গেল মাত্র একশো ষাট রানের ভেতরে। পঁয়ত্রিশ ওভারের বেশি তারা ওই জায়গায় সার্ভাইভই করতে পারেনি। মানে ভারতের আন্ডার নাইনটিন টিম আর আন্ডার নাইনটিন বিশ্বকাপ শুরুর আগে যেখানে মাত্র এক সপ্তাহ বাকি রয়েছে, সাউথ আফ্রিকার যুব দলের এগেনস্টে এরকম একটা বিস্ফোরক যে তারা জয় পেল দুইশো তেত্রিশ রানের ম্যাসিভ মার্জিনে, যার ফলে তিন শূন্য ব্যবধানে এই সাউথ আফ্রিকার আন্ডার নাইনটিন টিমকে তাদেরই ঘরের মাটিতে যে একেবারে টোটালি হোয়াইট ওয়াশ করে দিল। এই পার্টিকুলার ডমিনেটিং ভিক্টরিটা কিন্তু আমি আবারও বলছি, এই যুব বিশ্বকাপ শুরুর আগে ভারতের এই আন্ডার নাইনটিন টিমটাকে যে কনফিডেন্সের লেভেলটাকে অনেকাংশে যে বাড়িয়ে দেবে সেরকমটা কিন্তু আলাদা করে আর বলার অপেক্ষা রাখে না। এবার শুধু অপেক্ষা এই টিমে যোগ দেওয়ার রেগুলার ক্যাপ্টেন আর ভাইস ক্যাপ্টেন আয়ুষ মাত্রে আর বিহান মালহোত্রা, এই দুই সিনিয়র ক্যাম্পেনার, মানে এই পার্টিকুলার টিমের রেসপেক্টে বা পয়েন্ট অফ ভিউ থেকে তো এরা সিনিয়রই বলা চলে, এই দুজন যদি যোগ দিয়ে দেন তাহলে তো ষোলো কলা পূর্ণ হয়েই যায়। এই টিমটা যে আরও অনেকখানি শক্তিশালী হয়ে যাবে, প্রতিপক্ষ দলগুলোকে যে আরও অনেক চোখ রাঙাবে ওই আন্ডার নাইনটিন বিশ্বকাপে, সেরকমটা তো বলাই বাহুল্য। আর বৈভব সূর্যবংশী তার দুর্দান্ত ব্যাটিং প্রদর্শনীর জন্য প্লেয়ার অফ the ম্যাচের অ্যাওয়ার্ড তো জিতেছেন, আর এছাড়া এই সিরিজ সেরার পুরস্কারটাও জিতে নিয়েছেন এই চোদ্দ বছরের বিস্ময় বালক তথা এই পার্টিকুলার সিরিজে ভারতকে নেতৃত্ব দেওয়া এই বৈভব সূর্যবংশী।
কি মনে করেন, বৈভব সূর্যবংশী সহ ভারতের এই আন্ডার নাইনটিন টিমের বাদবাকি প্লেয়াররা তাদের এই আগুন ঝরা ফর্ম, তাদের এই বিধ্বংসী ফর্ম ক্যারি করতে পারবে তো? আন্ডার নাইনটিন বিশ্বকাপে ভারতকে আরও একটা শিরোপা তারা এনে দিতে পারবে তো? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।